Welcome back to my channel Kalyani vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা সুন্দর একটা ভিডিও সঙ্গে চলে এসেছি আমি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু একদম সেজে গুজে রেডি। আর কোথায় যাচ্ছি তোমরা তো একটু ডান্স দেখে বুঝতেই পেরে গেছো, হ্যাঁ বিয়ে বাড়ি যাচ্ছি। তো দেখো বরমশাইকে তো ছবি তোলাতেই পারছিলাম না, জোর করে টেনে ধরে দুটো ছবি তুলিয়েছি। আচ্ছা চলো ভাগনার বিয়েতে এনজয় করি, দেখতে থাকো। তো দেখো সন্ধ্যাবেলা আমি গুড্ডি, আমার বর মানে তোমাদের দাদা ভাই, সানা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
সেইবার কিরকম শখ হয়েছিলাম বল, কিন্তু না সেইবার হয়নি সেরকম, যেরকম হয় ওনার। কেন বলতো বিয়ে, কারণ বিয়ে বাড়িতে হচ্ছে অতটা এ করে না। বাবা ওদিক দিয়ে গেল, আমরা আমরা এখন লোকের বিয়ের দোষ ধরি, আমার বিয়েতে বাকি সব আত্মীয় স্বজনরা আমাদের দোষ ধরবে, তখন দেখবে কেমন লাগে।
ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে যায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক, ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে যায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুরঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক ছলাক।
দূর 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 ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই দিব খোপায়। দূর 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 ওই মনটা লইয়া যাবো এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের কীর্তিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরি হু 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 পরানটায়। চল চল ময়না চল চল চলে রে, পিছন পানে চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলার। চল পিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই কুকুর করুম এই বাসনা প্রাণে ময়। চল চল মন চায় তোরে রাখুম ধরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগে আনন্দ কোমটায়। মন চায় তোরে রাখুম ধরে কাপড় দিয়া হায়, চাঁদ তারা তোর লাগে আনন্দ কোমটায়। সাধের কীর্তিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু হু পরানটায়। চল চল ময়না চল চল চলে রে, পিছন পানে চায় না রে মন টুকুক টুকুক করে রে, তোর লাগিও তলার। চল পিয়ালের বন্তিকা ওই জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই কুকুর করুম এই বাসনা প্রাণে ময়। চল চল ময় ময়।
তো দেখো বন্ধুরা, একদম ভাগনার বিয়েতে এসে কফি টফি খেয়ে একদম মানে নাচানাচি করতে সবাই ব্যস্ত। তো গুড্ডি আমি সবাই কতটা আনন্দ করছি সেটা তোমাদের ভিডিওর সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো তোমরা চলো বন্ধুরা দেখতে থাকো। আর কি হয়েছে, গুড্ডি নাচতে নাচতে এই ভিডিওতে আসবে না, তোমরা খেয়াল করবে, গুড্ডি কানের দুল পড়েছে, অনেক বড় একটা কানের দুল পড়েছে, আর এত নেচেছে এত নেচেছে লাস্টের দিকে মানে কানের দুলটাই হারিয়ে গেছে। আর আমার তো জানো পা ব্যথা, পা ব্যথা নিয়ে আমিও পড়ে গিয়ে কিন্তু নাচতে ছাড়িনি, কিন্তু সেই ভিডিওটা পরে আসবে। তো তোমরা চলো দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, অল বাটন প্রেস করে। তো চলো দেখা যাক ভিডিওটা কেমন লাগে, তোমাদের লাইক কমেন্টের মাধ্যমে জানতে অবশ্যই পারবো, তাই না? পাশে থাকো, সঙ্গে থাকো, আমিও আছি। তো চলো।
D J Himanshu Raj, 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 D J Himanshu Raj.
तेरे रंग में भी मस्ती भरी है, तेरे अंग में भी मस्ती भरी है, तेरी बात में भी मस्ती भरी है, मुलाकात में भी मस्ती भरी है।
बेचैन मैं हो गई, जाने कहाँ खो गई, देखा जो तेरा ये दीवानापन।
अरे ओ रानी, ओ मेरी जाने मन, सुनो दीवानी, बोले ये मेरा मन, मुझ पे तो छाए तेरे प्यार की। मस्ती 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 मस्ती।
D J Pawan Meena, D J Pawan Meena, D J Pawan Meena.